আজকে আপনাদের সামনে আসছি আমাদের বাঁকড়া হাট বাজারের মাধ্যমে আপনারা পাবেন খাঁটি ঘি, ইনশাআল্লাহ। খাঁটি ঘি, ক্রিম, দুধের থেকে যে ক্রিম বের করে তারপরে যে ঘিটা তৈরি করা হয় সিরাজগঞ্জের, সেই ঘিটা ইনশাআল্লাহ আপনাদের পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য আমরা প্রস্তুত। খুব শীঘ্রই পাবেন। জাস্ট ঘিয়ের মানটা কেমন, কিভাবে ঘি, এগুলো ডিটেলস আমি বলছি। ঘিটা আপনারা দেখতে পাচ্ছেন 500 গ্রামের জারের সাথে আছে, এটা 250 গ্রাম জার আছে, আর 1 কেজিরও জার আছে। আমরা আপাতত আজকের ঘিটা আপনাদেরকে রিভিউ করব। আমরা ঢেলে, সরাসরি ঢেলে এখানে দেখব ঘিটার মান কেমন। আপনারা একটু ক্যামেরার কাছে নিয়ে আসেন। এটা Bakra Haat Bazar ইনশাআল্লাহ। সরি, এইটা খুলি, ওটা খুলছে না, একটু খোলা আছে আমাদের। আচ্ছা, এই দেখেন, এরপরে একটা সিল প্যাক থাকে, উপরে উপরে ঘুরায় দেখেন একটু, উপরে একটা সিল করা আছে, আর প্যাকিংটাও সিল করা থাকবে। মাশাআল্লাহ, একটা ঘ্রাণই আলাদা, খুবই সুন্দর গাওয়া ঘি, একেবারে সুন্দর। আপনাদেরকে ঢেলে দেখাই, গাওয়া ঘি, একেবারে অরিজিনাল গাওয়া ঘি, আপনারা দেখতে পারেন। দেখেন কি সুন্দর, কি সুন্দর পিওর গাওয়া ঘি, স্পেশাল ঘি। এটা আপনাদের মাঝে আমরা এই বক্সের ভিতরে দেখান, বক্সের ভিতরে কত সুন্দর স্পেশাল, খুব সুন্দর ঘি। সম্মানিত ভাইরা, এই ঘিটা দেখেন আমি নাড়িয়ে দেখাচ্ছি, দেখেন দানাদার ঘিগুলো, দানাদার ঘি। আমার লাইটের পর্যাপ্ত একটু সমস্যা, ইনশাল্লাহ আগামী থেকে আমি আজকে আমি হাতে পালাম, এই কারণে আজকেই আমি দেখাই দিচ্ছি। আমি লাইটিং করে সুন্দর করে আবারও আপনাদের সামনে এই প্রোডাক্টটি আবারও শো করব। আপনি ঘিটা দেখেন, অরিজিনাল যখন ঘি থাকে, একটু পিছনে নিয়ে যান, অরিজিনাল ঘিগুলো খাইতে একটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা স্বাদ লাগে। আমরা এক চামচ খাই, হ্যাঁ, বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ। আমরা এই ঘিটি সংগ্রহ করছি সিরাজগঞ্জ, দুধের রাজধানী সিরাজগঞ্জ থেকে। ওখান থেকেই আমরা সংগ্রহ করছি এবং আমাদের ঘি নিট ঘি, স্পেশাল ঘি, বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত আমাদের ঘিটা আপনারা দেখতে পাচ্ছেন, বিএসটিআই অনুমোদিত। আমাদের এই ঘিটা আপনারা পাবেন বিএসটিআই অনুমোদিত, একেবারে পিওর ঘি ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আমাদের পেজে, মানে ওয়েবসাইট পেজে আপনি পেয়ে যাবেন, হয়তোবা কাল, আজকালের ভিতরেই। আর আপনি ফোন করেই অর্ডার দিতে পারেন। আমাদের যে নাম্বারটা আছে, Bakra Haat Bazar, বাঁকড়া হাট বাজারের যে নাম্বারগুলো আছে, আপনারা যে লাইভ দিক দেখছেন, লাইভ যে পেজে দেখছেন, এই পেজের নিচে বা উপরে সব জায়গায় আপনি নাম্বারগুলো পাবেন। যে কোনো একটা পোস্টে গেলে সাথে সাথে আমি পরপরই একটা ঘি নিয়ে একটা পোস্ট করে আপনাকে নাম্বারটা দিয়ে দেবো। আপনি বাই ফোনে অফলাইনে কল করেও আমাদেরকে ঘির অর্ডার দিতে পারেন। সবাই ভালো থাকুন। আজকে পর্যন্ত এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।